হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাইয়ের আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে যাচ্ছি বউকে আনার জন্য, বউকে আনতে যাচ্ছি। আচ্ছা বসো বসো, আচ্ছা কথা বলো, কথা বসো। রায়ান কই? রায়ান কোথায়? রায়ান কোথায় যাচ্ছে?
ঢুকে যাচ্ছে যে আর কি
আমার ভাই সাহেব ভাই Ryan, big look at me. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আমরা এখন গাড়িতে, গাড়ি অনেক হাই স্পিডে চলতেছে, আমরা যাচ্ছি। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন। আমরা মাইক্রো করে যাচ্ছি, বা ভাবিকে আনার জন্য যাচ্ছি। হ্যাঁ তো তোমরা এই তো আমরা চলে আসলাম বউয়ের বাড়িতে।
গানি এখন বন্ধ না কিছু।
এই তো আমরা চলে আসলাম বউয়ের বাড়িতে। এই রায়ান, পিক আপ দা। এই তো আমরা এখন চলে আসলাম। এই তো আমরা এখন চলে আসলাম আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে। এটা হলো, এটা আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে ঢুকে গেলাম।
সুন্দর না?
ও বহুত কিছু খায় না, কিছু খাওয়াই দি।
এই তো চলে আসছে, কোথায় চলে আসছে?
হ্যাঁ, তুমি খাওয়াই দাও বসে বসে।
বে
এই তো মুরসালিন ঘুম হয়ে গেছে এক ঘন্টা। মুরসালিন, রায়ান বসো।
কি না
বুড়াতে পারতেছে না।
এই তো
জুতাই না লেবরে দিতে করি।
Mursalin, pick up the phone, look at me. কোথায় আসছে তুমি? কোথায় আসছো রে? হ্যাঁ, আম্মুদের বাসায় আসছো?
এটা
এই তো মামার কুলে, আম্মুর কুলে দা
বলে গাড়ি বহুত করে বলে দি
আর ছয় ঘন্টা দেড় ঘন্টার কাছে আছে।
দা মামার কুলে।
কি এবার দেরি করে গেছে না জানা?
সমস্যা লাগে না।
এই তো আমরা এখন আসলাম আমার ভাইয়ের বাড়িতে।
হ্যাঁ, যাবি শুনুন না, তাড়াতাড়ি গিয়ে।
তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
কি অবস্থা নাই। আসো মন দেখেন, আসো না, আসো এদিকে বসো বসো বসো।
ভাবি আসো না, ভাইয়ের পাশে বসুক, ভাইয়ের পাশে বসুক না। হ্যাঁ, ভাবির একটা প্লেট দিত।
ভাবিকে একটা একটা দাও প্লেট। আচ্ছা, আমার সঙ্গে আমার থেকে খাবে। ভাবিকে করবো না।